এছাড়া আমাদের কাছে মোটর চালিত এবং ডিজেল ইঞ্জিন চালিত বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সাইজ করে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল ধান মারা মেশিন। আমাদের কাছে কিন্তু পা চালিত, ইঞ্জিন চালিত এবং মোটর চালিত বিভিন্ন সাইজের ধান মারা মেশিন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিনটি, এটি কিন্তু সম্পূর্ণ বাবলা কাঠ এবং মেহগনি কাঠের তৈরি। আপনারা চাইলে মেহগনি কাঠ দিয়ে নিতে পারবেন, সেগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম রয়েছে। এছাড়া আমাদের কাছে মোটর চালিত এবং ডিজেল ইঞ্জিন চালিত বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সাইজ করে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আমাদের লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। আমাদের কাছে পেয়ে যাবেন পা চালিত, ইঞ্জিন চালিত এবং ইলেকট্রনিক মোটর চালিত বিভিন্ন সাইজের ধান মারা মেশিন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই কিন্তু হাই কোয়ালিটি প্রিমিয়াম ব্যবহার করা হয়েছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি প্রিমিয়াম। এই মেশিনটি কত ফ্রি আপনারা দেখলে বুঝতে পারবেন, একদম হাই কোয়ালিটি প্রিমিয়াম ব্যবহার করে, যার ফলে দীর্ঘদিন ব্যবহারের নিশ্চয়তা প্রদান করছে Darsana_Engineering_Workshop। এই যে মেশিনগুলো আমাদের কাছ পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলে আমরা কিন্তু চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনগুলো পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারি পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana_Engineering_Workshop। তাই আর দেরি না করে অতি শীঘ্রই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সাইজের খড় ঘাস কাটা মেশিন, ধান মারা, গম মারা, ভুট্টা মারা মেশিনগুলো পেতে অতি শীঘ্রই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন।